বাংলার জমিনটি কামাই কামাই যাইব মো কামদিরাই যাইব গ

পানির হুকুম দিল আদম নবীর আল্লাহ আকবর এসে কাজ করবে আপনারা সকলেই জানেন আমাদের প্রত্যেকটা জিনিসই প্রয়োজন কিন্তু কাবা ঘর নির্মাণ করছে এর জন্য রডের দরকার হয় নাই সিমেন্ট লাগে নাই বালি লাগে নাই ওইখানে কোনো কিছু লাগে নাই শুধুমাত্র পাথর দিয়ে আল্লাহ নির্মাণ করছে জোরে কোন সুবহান বন্ধুরা রে আমার সেই ঘরটা দেখার জন্য সারা বিশ্বের মানুষ পাগল পারা হয়ে যায় আল্লাহ পরীক্ষা দিছিলাম সেই পরীক্ষাটি ছিল আল্লাহ তালাকে স্বপ্ন যুগে দেখাইলেন কুরবানি করতে হবে কতক্ষণ বাংলার জমিন মক্কা মদিনায় যাইব গো মক্কায় যাইবে মদিনাতে যাইবে পাগল পারা হইয়া তারা নবীকে সালাম দিবে মিনাই যা কুরবানি করবে তাদের সম্পদ আছে তারা কুরবানি করবে এই কুরবানিটা আমরা বাংলার জমিন থেকেও করি এই কুরবানিটা সর্বপ্রথমে কোন নবী আদায় করলো এই কুরবানিটা আমাদের মাঝে কেমনে আসলো এই ঘরটা কেমনে নির্মাণ হইল আজকে দীর্ঘ সময় আলোচনা ভালো করে শুই না নাও আমার আল্লাহ সর্ব হুকুম দিল্লাহ ভাগ আল্লাহ প্রথমে এমন একটা মানুষ বানাই বানাইলো মাটি দিয়া আজকে আমরা বলি আমরা মাটির তৈরি। আপনি মাটির তৈরি না নাই এটা মিথ্যা কথা আপনিও মাটির তৌরি না আমিও মাটির তৌরি না আপনিও মাটির তৌরি না মাটি দিয়ে একটা মানুষটা আল্লাহ বানাইছে যার কথা আল্লাহ কোরআন এবং হাদিসের ভিতর উল্লেখ করছে তিনি হইলো আমার আপনারা নবী জেনে হইলো আদম নবী জোরে কোন কথা ঠিক ঠিক বন্ধুরা রে আ আমার আল্লাহ ফেরেস্তাদেরকে ডাক দিয়া কয় ও রে আমি আল্লাহ তাআলা মানুষ বানাইতে চাই আল্লাহ কয় ও যা আমি আদম বানাইতে চাই তোমরা তাড়াতাড়ি মাটির ব্যবস্থা করো ফেরেস্তারা কয় আল্লাহ তুমি মানুষ বানাইতে চাও আমরা তো ইবাদত কম করি না আমরা তো তাসবিহ কম করি না আমরা সব সময় তাসবিহ তাহলিল করি অথচ তুমি কেন মানুষ বানাইবা এই মানুষ বানানোর দরকার নাই এই মানুষ দুনিয়াতে जाया মারামারি করব এই মানুষ দুনিয়াতে जाया কাটা করব এই মানুষে এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাড়াইবো আল্লাহ ডাক দিয়া কই ইন্নী আলামু মালা তাআলামু আমার যাওয়া হইল না আল্লাহ সবাই যাই আমার যাওয়া হইল না আল্লাহ সবাই যাইল বিজির বাড়ি আমার যাওয়া হইল না আল্লাহ আদম নবীরা আল্লাহ বানাবে ফেরেস না করে আজকে এই দুনিয়াতে মারামারি কাটাকাটি আছে না আছে আল্লাহ কয় ইন্নি আলাম মালা তা আলামুন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ ভালো করে জানে যে কিছু মানুষ মারামারি করবে কিছু মানুষ কাটাকাটি করবে এক ভাই আর এক ভাইয়ের মাথা বাড়াবে কেউ সুদের ব্যবসা করবে কেউ ঘুষের ব্যবসা করবে আবার কিছু মানুষ আমার ইবাদত নিয়ে পাগল হবে এই পাগল গুলো দেখেন এখন না ঘুমাইয়া এই মাহফিলা ইসের সময় দিচ্ছে কথা কান ঠিক কিনা বন্ধুরা রে আ আমি আল্লাহ তালা আদম বানাইতে চাই মাটি নিয়ে আসো এইবারে জিবুরাই আসলেন মাটি নেওয়ার জন্য যখন হাটটা বাড়াইব মাটি কয়ে আই

আমি মাটি জাহানের আগুন সহ্য করতে পারবো না আমারে নিও না এইবারে জিবরাইল রাইলে

যাও আজরাইল যখন এক মুষ্টি মাটি রায় কিতাবের ভিতর উল্লেখ করা হয় মুভাস্ত্রিক লেখেন চল্লিশ বোন মাটি চইলে আসে আল্লাহ মাটি দিয়ে আদম বালাই এত সুন্দর করে মানুষ বানাইলো ফেরেস্তারা এইবার আল্লাহ আমি আল্লাহ দেখতে চাই ও ফেরেস্তারা কেমনে বানাইলা এই মাটিগুলো সেই না সুন্দর করে মানুষ বানাইয়া মূর্তির মতো করে বানাই এইবার রাইখা দিছে আল্লাহ যায়া দেখে এই মানুষকে কেমনে বানাইছে এইবার আল্লাহ তাকায়া দেখে সব কিছু ভালো হইছে আল্লাহ কয় আমার মনের মতো হয় নাই এইবার আমার আল্লাহর কুদরতি হাতটা এই মানুষের কপালের উপরে লাগাইলেন মুখের মধ্যে লাগাইলেন চোখের মধ্যে লাগাইলেন নাকটা একটু টান মারলেন ঠোঁটের উপর লাগাই দিলেন আমার আল্লাহ এত সুন্দর করে হাতটা মুখের মধ্যে বোলাইয়া দিছে রে ভাই এই মানুষের মুখের দিকে তাকাইলে মায়া লাগে চোখের দিকে তাকাইলে মায়া লাগে কতক্ষণ ঠিক কি না আল্লাহরে কুদরতি হাত মুখের মধ্যে পইরা গেছে এই জন্য এত মায়া লাগে গো আল্লাহ এইবার

বারো বছর যা ফাইভ করতেছে আর এখনকার পোলা মানে যে এই বাড়িতে আজকে দেখলাম পিচ্ছি পোলা মানে আমি নার্সি বোন থ্রিতে বা ফোরে পরে তাই না বিজ্ঞানে পরে সিক্সে পরে তাহলে কল ছোট ছোট আবার কথা কবে গেলে ছোট ছোট পোলা মানে এমন এমন কথা কয় খুব পাকা আছে না নাই পাকা কেমন এড়ে তো আমরা জানিনা কারণ ওর যে সৃষ্টি আর আমার যে সৃষ্টি একই কর্তা কতক্ষণ ঠিক কিনা আর একই সময় একই দিনে আল্লাহ সৃষ্টি করছে বন্ধুরা রে আমার আসাম আমরা পরে ভালো করে শুয়ে নাও দাদার পরে বাবার পরে আমি আমার পরে শুনছান

আচ্ছা তুমি পাখি তা আমার ভিতর হঠাৎ করে ওই রাজা ইবানা দিয়া খবর ওয়াসিনপুর ঠিকানা তোমার যাই বাই ওয়াসিনপুরে শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে ওয়াসিনপুর ঠিকানা তোমার যাই বাই ওয়াসিনপুরে শূন্য খাঁচা

করে তৈরি কইরা রে ভাই আল্লাহ কয় এদের তো আবার জান কবজ করতে হইব এদের তো মরণ আসবে কুল্লু নাফসিং যাইকাতুল মাউত মরণ নামে একটা ফল খাওয়াইতে হইব এই ফলটা আবার কে খাওয়াইব এই দায়িত্বটা আমি আল্লাহ কারে দেব এইবার সবার দিকে তাকাইলো সব ফেরেশতার দিকে আল্লাহ ডাক দিয়া কয় এই মানুষের রূহ কবজ করতে হইব কে পারবা সবার ভিতর তো মায়া লাগিয়া যায় আল্লাহ ডাক দিয়া কয় মালাকুল মউত আজরাইল ওরা মাটিরিক কানন্দন দেখে সহ্য করতে পারে না ওদের ভিতর মায়া লাগিয়া যায় এই মানুষের সূ যদি কবাস করতে দেই এই মানুষের কানন্দন দেখে ওরা তো জান কবাস করতে পারবে না মায়া লাগিয়া যাইবো ও মালাকুল মুতাজরাই তোমারই নিতে হইব তুমি জান কবজ করবা মালাকুল মউত আজরাইল কয় আল্লাহ আমাকে এমন একটা দায়িত্ব দিতে সারা পৃথিবীর মানুষ আমাকে আশামী করবে সারা পৃথিবীর মানুষ আমারে দোষ দিব সব মানুষ বলবো মালাকুল মউত আজরাইল জান কবজ করছে সব মানুষ আমার নামে মামলা দিব আল্লাহ ডাক দিয়া কয় মালাকুল মউত বেরস্তার শুই নাও পৃথিবীর কোনো মানুষ তোমারে দোষ দিব না বলে কেমনে দিব না বলে আমি আল্লাহ

আরেকজন বলবো নৌকাতে ভিতর পানি উঠতে মরে গেছে আরেকজন বলবো বি ঘুমের ভিতর যা মারা গেছে এইবার তোমার বিরুদ্ধে কেউ আন্দোলন করবো না আল্লাহ কয় এইবার তুমি রাজি আসনি বলে আল্লাহ

সান্নাতের ভিতর আল্লাহর নাজ নিয়মত কত সুন্দর খাবার দেখা যায় আদম নবী খাবার গুলো খায় পার্কে যায় ঘরে ঝিকিমিকি নদী দেখে কত সুন্দর ঠান্ডা বাতাস কত সুন্দর আবহাওয়া সব কিছু দেখে এবার ভালো লাগিয়া যায় কিন্তু মনটা বেজার আল্লাহ বইজাাালাইছে আদম নবীর কানে এরকম লাগে কারণ একটা সঙ্গীর দরকার আল্লাহ

কোনদিন কি কোনদিন মরণ হবে না কোনদিন বুড়াও হে দোয়াটা শেখার দরকার আছে নাই আছে কিন্তু এটা আছে যদি আপনারা শিখতে চান গভীর মনোযোগ সংগ্রহ করবে এই বার আদৌলবিকে আমার আল্লাহ কি দুয়াটা শিকাই দিছে বালক করে শুই না এইবারে তার সামজলে দাঁড়াইবো লাম্বা একটা ঘটনা রে ভাই এইবারে বলি সই দরজার সামনে দাঁড়াই যা ময়ূররে ডাগ দিয়া কয়ে বন্ধু হ আমি তোমারে একটা দোয়া শেখাইতে চাই বলে কি দোয়া বলে এমন একটা দোয়া আছে এই দোয়াটা যদি পড়তে পারো এই জান্নাত থেকে জীবনে বের হতে পারবা না এই জান্নাতের ভিতর কোনোদিন বুড়া হইবা না এই জান্নাতের ভিতরে কোনোদিন মরণ হইব না ময়র ডাক দিয়া কই বন্ধু রে কি আমল দোয়া আমাকে একটু শেখায় দাও বলে শেখাইতে পারি শর্ত হইল আমাকে একটু জান্নাতের ভিতর ঢুকতে দাও বলে না আল্লাহ এটা নিষেধ করছে এটা কোনোদিনও সম্ভব না বলে তার যদি না পারো তাহলে ভিতরে আর কে ডিউটি আছে বলে সাপ আছে